देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
It's Rohanda S M K Madrasah and welcome to my another video. বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের রোহন্ডা মাদ্রাসার classroom, office room, computer room, flower garden ইত্যাদি। আর এ ভিডিওতে আপনারা দেখবেন আমাদের রোহন্ডা মাদ্রাসায় কোন বিভাগে কয়টি ক্লাস আছে। বর্তমানে আমাদের রোহন্ডা মাদ্রাসায় দুইটি বিভাগ আছে। নাম্বার ওয়ান হিফজ বিভাগ, নাম্বার টু মাওলানা বিভাগ। আমাদের হিফজ বিভাগে তিনটি ক্লাস আছে। Number one হিফজ class, number two Nazera class, number three মস্কের class. এবং আমাদের মাওলানা বিভাগে চারটি ক্লাস আছে। Number one Chaharum class, number two Mizan class, number three নাহুমির class ও নাম্বার ফোর হেদায়তুন্নাহু ক্লাস। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা সরাসরি ক্লাসরুম থেকে ঘুরে আসি। বন্ধুরা, আমাদের হিফজ বিভাগে টোটাল ছাত্র সংখ্যা হচ্ছে ষাট জন ও শিক্ষক সংখ্যা তিনজন। ষাট জনের মধ্য থেকে হিফজ ক্লাসে পাঠরত ছাত্র সংখ্যা চল্লিশ জন ও নাজেরা ক্লাসে পাঠরত ছাত্র সংখ্যা কুড়ি জন। বন্ধুরা, আমাদের হিফজ ডিপার্টমেন্টে ফজরের পর ছাত্রদের সূরা ইয়াসিন তেলাওয়াত করানো হয়। সূরা ইয়াসিন তেলাওয়াতের পর ছাত্রদের নূতন সবক নেওয়া হয় এবং সবক শেষ হওয়ার পর ছাত্রদের চল্লিশ মিনিট টিফিন দেওয়া হয়। টিফিনের পর ছাত্রদের প্রার্থনা শুরু হয় এবং প্রার্থনা সমাপ্ত করে ছাত্ররা যথাযথ ক্লাসে বসার জন্য তৈরি হয়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ছাত্ররা প্রার্থনা শেষ করে নিজের ক্লাসরুমের দিকে যাচ্ছে।
एक जान ही क्या है अपनी सौ जान लुटा देंगे, गुस्ताख नबी की हम गर्दन ही उड़ा देंगे। हम हक के सिपाही हैं, बातिल को मिटा देंगे। उठ जाओ मुसलमानों, मैदान को सजाओ तुम, दुश्मन।
আপনারা এখন যে শিক্ষকটিকে দেখছেন তার নাম হলো হাফেজ মাওলানা মুহাম্মদ ফিরোজউদ্দিন সাহিব। তিনি বর্তমানে আমাদের রোহান্ডা মাদ্রাসায় হিফজ ডিপার্টমেন্টে শিক্ষকতা করেন। তিনি তার ছাত্র জীবনে রোহন্ডা মাদ্রাসায় পড়াশোনা করেছেন। তিনি আমাদের রোহন্ডা মাদ্রাসায় এক বছর শিক্ষকতা করছেন।
मोहम्मद के बेलौस है परवाने।
আমাদের রোহন্ডা মাদ্রাসার হিফজ ডিপার্টমেন্টের দ্বিতীয় শিক্ষক যিনি আছেন তার নাম হলো হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুল হক সাহেব। তিনি তার ছাত্র জীবনে হাসিমপুর মাদ্রাসায় পড়াশোনা করেছেন। তিনি আমাদের রোহন্ডা মাদ্রাসায় এক বছর শিক্ষকতা করছেন। বন্ধুরা, আমাদের রোহন্ডা মাদ্রাসার হিফজ ডিপার্টমেন্টের তৃতীয় শিক্ষক যিনি আছেন তার নাম হলো হাফেজ কারি মাওলানা মোহাম্মদ বাইজিদ ইসলাম সাহেব। দুঃখিত, তিনি ক্যামেরার সামনে আসতে চান না। তিনি সর্বসময় ক্যামেরা থেকে নিজেকে এড়িয়ে রাখেন। আমাদের প্রিয় শিক্ষক মোহাম্মদ বাইজিদ ইসলাম সাহেব তিনি তার ছাত্র জীবনে তেঁতুলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছেন। তিনি আমাদের রোহন্ডা মাদ্রাসায় আট বছর শিক্ষকতা করছেন। অর্থাৎ তিনি আমাদের রোহন্ডা মাদ্রাসার সঙ্গে শুরুকালীন থেকেই যুক্ত আছেন। এটি হলো আমাদের রোহন্ডা মাদ্রাসার হিফজ ডিপার্টমেন্টের নাজেরা ক্লাস। বর্তমানে আমাদের নাজেরা ক্লাসে কুড়ি জন ছাত্র পড়াশোনা করছেন। এখন যে ক্লাসটিকে আপনারা দেখছেন এটি হলো আমাদের রোহন্ডা মাদ্রাসার হিফজ ডিপার্টমেন্টের মস্কয়ের ক্লাস। অর্থাৎ এই ক্লাসে ছাত্রদের পড়া উচ্চমানের করানোর জন্য প্র্যাকটিস করানো হয়। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন রোহন্ডা মাদ্রাসার হিফজ ডিপার্টমেন্টের ক্লাসসমূহ, আর এখন আপনারা দেখবেন রোহন্ডা মাদ্রাসার মাওলানা ডিপার্টমেন্টের ক্লাসসমূহ। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছি বর্তমানে আমাদের রোহন্ডা মাদ্রাসার মাওলানা ডিপার্টমেন্টে চারটি ক্লাস আছে। Number one Chaharum class, number two Mizan class, number three নাহুমের class ও নাম্বার ফোর হেদায়েতুন নাহু ক্লাস। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা সরাসরি ক্লাসরুম থেকে ঘুরে আসি। বন্ধুরা, আমাদের মাওলানা ডিপার্টমেন্টে টোটাল ছাত্র সংখ্যা হচ্ছে একশো কুড়ি জন আর শিক্ষক সংখ্যা পাঁচজন। একশো কুড়ি জনের মধ্য থেকে চাহরুম ক্লাসে পাঠরত ছাত্র সংখ্যা পঞ্চান্ন জন আর মিজান ক্লাসে পাঠরত ছাত্র সংখ্যা আঠাশ জন এবং নাহুমের ক্লাসে পাঠরত ছাত্র সংখ্যা পঁচিশ জন ও হেদায়েতুন নাহু ক্লাসে পাঠরত ছাত্র সংখ্যা বারো জন। বন্ধুরা, আমাদের মাওলানা ডিপার্টমেন্টে ফজরের পর ছাত্রদের সূরা ইয়াসিন তেলাওয়াত করানো হয়। সূরা ইয়াসিন তেলাওয়াতের পর ছাত্ররা যে যার নিজের পড়াশোনায় ব্যস্ত থাকেন। তারপর ছাত্রদের চল্লিশ মিনিট টিফিন দেওয়া হয়। অতঃপর ছাত্রদের প্রার্থনা শুরু হয়। প্রার্থনা সমাপ্ত করে ছাত্ররা যথাযথ ক্লাসে বসার জন্য তৈরি হয়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ছাত্ররা প্রার্থনা সমাপ্ত করে নিজের ক্লাসের দিকে যাচ্ছে।
मुँह हुक्म खुदा से मोड़ लिया, कुफ्फार से रिश्ता जोड़ लिया। मुँह हुक्म खुदा से मोड़ लिया, कुफ्फार से रिश्ता जोड़ लिया।
काफिर की ताअत करके अभी हम इनके यहाँ मजबूर हुए। अब दीन रहा जब हम में नहीं दुनिया में तो।
বন্ধুরা, এবার আমরা মাওলানা ডিপার্টমেন্টের শিক্ষকদের সঙ্গে একটু পরিচয় হয়ে নিই। এটি হলো আমাদের মাওলানা ডিপার্টমেন্টের চাহরম ক্লাস। আমাদের চাহরম ক্লাসের প্রধান শিক্ষক যিনি আছেন তার নাম হলো হাফেজকারী মাওলানা মুফতি মোহাম্মদ নুরুল ইসলাম সাহিব। তিনি বর্তমানে আমাদের রোহন্ডা মাদ্রাসায় হিফজ ডিপার্টমেন্ট ও মাওলানা ডিপার্টমেন্টে শিক্ষকতা করেন। তার পাশাপাশি তিনি আমাদের রোহন্ডা মাদ্রাসার সেক্রেটারি ও হেড মুদাররিস। দুই হাজার পনেরো সাল থেকে আমাদের মাদ্রাসাকে খুবই সুনামের সহিত এগিয়ে নিয়ে চলেছে আমাদের প্রিয় বড় হুজুর মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব। তিনি তার ছাত্র জীবনে তেঁতুলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছেন এবং তিনি আমাদের রোহন্ডা মাদ্রাসায় আট বছর শিক্ষকতা করেছেন। অর্থাৎ তিনি আমাদের রোহন্ডা মাদ্রাসার সঙ্গে শুরুকালীন থেকেই যুক্ত আছেন। আপনারা এখন যে ক্লাসটিকে দেখছেন এটি হলো আমাদের মাওলানা ডিপার্টমেন্টের মিজান ক্লাস। বর্তমানে আমাদের মিজান ক্লাসের প্রধান শিক্ষক হলো হাফেজ মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন মুস্তফা সাহেব। তিনি তার ছাত্র জীবনে তেঁতুলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছেন এবং তিনি আমাদের রোহন্ডা মাদ্রাসায় এক বছর শিক্ষকতা করছেন। এটি হলো আমাদের মাওলানা ডিপার্টমেন্টের নাহুমির ক্লাস। বর্তমানে আমাদের নাহুমির ক্লাসের প্রধান শিক্ষক হলো মাওলানা মুফতি মোহাম্মদ ওয়াসিম মোল্লা সাহেব। তিনি তার ছাত্র জীবনে তেঁতুলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছেন এবং তিনি আমাদের রোহান্ডা মাদ্রাসায় দুই বছর শিক্ষকতা করছেন। আপনারা এখন যে ক্লাসটাকে দেখছেন এটি হলো আমাদের মাওলানা ডিপার্টমেন্টের সর্বশেষ হেদায়েতুন্নাহ ক্লাস। বর্তমানে আমাদের হেদায়েতুন্নাহ ক্লাসের প্রধান শিক্ষক হলো মাওলানা মুফতি মোহাম্মদ মুজাফফর মোল্লা সাহেব। তিনি তার ছাত্র জীবনে নাদওয়াতুল উলামা মাদ্রাসা অর্থাৎ লাখনৌতে পড়াশোনা করেছেন। তিনি আমাদের রোহন্ডা মাদ্রাসায় দুই বছর শিক্ষকতা করছেন।
करके अभी हम इनके यहाँ।